রাঙ্গামাটি জেলা বাংলাদেশের সুদূর দক্ষিণে অবস্থিত একটি অপূর্ব সৌন্দর্যের স্থান। এই জেলা বান্দরবান, খাগড়াছড়ি, চট্টগ্রাম ও ত্রিপুরা জেলার সাথে সীমাবদ্ধ। রাঙ্গামাটি একটি পাহাড়ি জেলা, যেখানে আদিবাসী জনগণ প্রধানভাবে অবস্থিত। জেলার নামকরণ হয়েছে তার মৌলিক বাঙালি উপভোগ করা হতে বাধ্য করা এবং বাঙালির জনপ্রিয়তা বাড়ানোর উদ্দেশ্যে। এই জেলার মৌলিক বাংলা ভাষা ও সাংস্কৃতিক ইতিহাসে অনেক গভীর রয়েছে। রাঙ্গামাটি জেলার একটি বড় আকর্ষণ হল কাপ্তাই হিলস। এখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং চিরসুখ মিলে থাকে। জলপ্রপাত, পাহাড় এবং বনজীবী প্রাণীর সাথে রমণ করতে এখানে আগত যাত্রীদের মধ্যে অভিজ্ঞতা অর্জন করে থাকে। রাঙ্গামাটি একটি সমৃদ্ধ শিক্ষামূলক জেলা হিসেবেও পরিচিত। এখানে বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় অবস্থিত রয়েছে, যা ছাত্রছাত্রীদের শিক্ষার জন্য একটি উত্তম পরিবেশ সৃষ্টি করে থাকে। এই সুন্দর জেলাটি ভ্রমণকারীদের মধ্যে খোলামেলা আবহাওয়া, সান্দর্ভিক অথবা উপভোগকরণ উভয়ে মোজাইক করে থাকে, যা তাদের মনে অমূল্য স্মৃতি তৈরি করে দেয়।